একজন ব্যবসায়ী হিসেবে আপনার মান সম্মান তখন ক্ষুণ্ণ হয়, সামাজিকভাবে আপনি হেয় হন। তো আমরা চাই না যে আপনার সম্মান ক্ষুণ্ণ হোক, সামাজিকভাবে আপনারা হেয় হন। আপনার পরিবার রয়েছে, আত্মীয়স্বজন রয়েছে, এই যে ছবিগুলো যদি চলে যায় যে আপনাকে দণ্ড দেওয়া হচ্ছে, এইগুলো আপনার আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব এগুলো যখন দেখবে স্বাভাবিকভাবে আপনি একটু লজ্জিত হবেন। তো এই লজ্জাজনক সিচুয়েশন যেন আপনার জীবনে না আসে, এই জন্য মূলত আমরা এই মত বিনিময় সভা করছি, আমাদের মেসেজটি জানান দেওয়ার জন্য যে এই আইনগুলো আছে, এই অল্প কয়েকটি নিয়ম যদি আপনি মানেন, আইনগুলো মানেন, তাহলে আপনাকে আর জেল জরিমানার ভিতর যেতে হবে না, তাহলে আপনার সম্মানটা ক্ষুণ্ণ থাকবে। আপনি তো ব্যবসা করছেন লাভ করার জন্য, এটাই স্বাভাবিক, কারণ এটাই হচ্ছে আপনার রুজি রুটির মাধ্যম। আমরা যেমন চাকরি করছি, আমাদের ব্যবসা নেই, তো রুজি রুটির মাধ্যম কীভাবে হয়েছে? চাকরি করার মাধ্যমে। আপনি ব্যবসা করছেন, এটি হালাল, বৈধ, তো আপনি স্বাভাবিকভাবেই রুজি রুটি এখান থেকে আসবে, এটাই ন্যাচারাল বিষয়, স্বাভাবিক বিষয়। আমরা।